দেখো ঘড়িতে বাজে সাড়ে দশটা, এখন থেকে আমার ব্লগ আমি চালু করছি। তো সকালে ব্রেকফাস্টে আছে পাউরুটি, বর পাউরুটি নিয়ে এসছে, ছেলে সুজি করে দিয়েছি, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তো সাথে আমি তো পিনাট বাটার দিয়ে খাওয়াটা বেশি প্রেফার করি, তো আমি পিনাট বাটার লাগিয়ে নিয়েছি। আর আমার বর খাবে উনি বাটার, তো তার জন্য ওনাকে আলাদা করে আবার বাটার মাখিয়ে দিচ্ছি। উনি আবার পিনাট বাটার খাওয়া পছন্দ করেন না। আর সাথে রয়েছে আমাদের লিকার চা। সকালটা আমাদের এইভাবেই কাটছে। সকালবেলা উঠে লুচি পরোটা বানানোর মতন সময় হয় না, অলরেডি লেট হয়ে যায় অনেকটা উঠতে উঠতে। তারপর ছেলের পেছনে অনেক কাজকর্ম থাকে, ভালো লাগে না খেতে, যদিও বা খেতে হবে, কিছু করার নেই।
আলু প্রতিদিন।
কারণ সকালবেলা উঠে অনেক কিছু বানিয়ে খাওয়াটা তো পসিবল হয় না, তো রেডিমেড খাবারই খেতে হবে। দেখো বড়মশাই খাচ্ছে, আমিও। চলো এবার কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে চিকেন করছি, অল্প করেই করছি, অনেকটা এনেছি রেখে দিয়েছি কালকের জন্য, কারণ কালকের অনেক খাবার আছে, মানে বেঁচে গিয়েছিলো, বেশি করে করেছিলাম, তো সেটা তোমাদের খাওয়ার সময় দেখাবো। এদিকে ছেলের মাংস করেছি, পেঁপে দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ওর আলাদা করে দিয়েছি। তো একটু বাটার দেবো যাতে খাওয়া টেস্টি হয় একটুখানি। দেখো বাটার দিলে ভালোই লাগে, বাচ্চাদের খাবার একটু নামানোর সময় ঘি বাটার দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার চিকেনটা কষে গেছে, আমি জল দিয়ে দেবো। তো কী করবো, অল্প অল্পই রান্না করতে হয়। তো দেখো চিকেনটা করেছি কষা কষা। আর বলছিলাম না কালকের এখানে একটু পটল চিংড়ি, টকের ডাল, আর এদিকে আছে কচু শাক মা পাঠিয়েছিল। ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে।